কবিতার শিরোনাম স্মৃতির পানসী, কলমে মোহাম্মদ নাসির উদ্দিন। ওরে দাদু ভাই, কেমনে বুঝাই হৃদয়ে মোর কি ব্যথা, তিন যুগ হলো ভিজিয়ে রেখেছি দুই নয়নের পাতা। ঘর ছিল মোর পদ্মা তীরে, প্রেম ভালোবাসা ভরা, পাখপাখালির কলকাকলিতে কাটিয়া যাইত বেলা। মাছ শিকারের ছলনা করিয়া শারদ জ্যোৎস্না রাতে তোর দাদা ভাই আমারে লইয়া যাইত গভীর জলে। কোকড়ানো চুল, শ্যামোজ্জ্বল মুখ, বৈঠা এক হাতে লয়ে সুজন সখীর এক গান ধরিত বাঁশিতে সুর তুলে। লজ্জায় আমি মুখ লুকাতাম শাড়ির আঁচল দিয়ে, পানির ফোঁটার ফুল ছিটাইত আমার সারা গায়ে। তোর দাদা কয় আন্ধার রাতে থাকিলে আমি ওই নায়ে, পদ্মার জলে চাঁদকে দেখিয়া মাছেরা আসিবে জালে। হঠাৎ পদ্মা ভয়ানক রূপে কাল বৈশাখী ঝড়ে, স্রোতের ঢেউয়ে ডিঙ্গি মোদের তলিয়া গিয়াছে তলে। দুই হাতে মোর এই দেহখানি খুব শক্ত করে ধরে তোর দাদা রহিছে পানির নিচে, আমারে রাখিছে তুলে। স্রোতের সহিত যুদ্ধ করিয়া প্রদীপ গিয়াছে নিভে, চাঁদের মতন সোনা মুখ তার পদ্মার জলে ভাসে। বাড়ির পাশের বকুল তলায় ছোট্ট মাটির ঘরে তোর দাদা ভাইকে ঘুম পাড়িয়ে কেঁদেছি বছর জুড়ে। রাত গভীরে ছুটিয়া যাইতাম বকুলে গাছের তলে, মনে হতো তোর দাদাও রহিছে এক হাতে বাঁশি লয়ে। কান্নার দাগ চোখে থাকতেই নদীর ভাঙন শুরু, রাক্ষসিনীর এক রাহুগ্রাসে কবরটাও যে গেল। ওরে দাদু ভাই, কি করিয়া ভুলি এত এত তার স্মৃতি, তোর দাদার ওই বেনুকার সুর এখনো কানেতে শুনি।